ورحمة الله وبركاته. কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী 21 নম্বর ওয়ার্ড কুষ্টিয়া শহর শাখা আজকের অফিস উদ্বোধনে উপস্থিত হয়েছেন যারা জেলার সহকারী সেক্রেটারি আছেন, থানার শহরের আমির আছেন। এখানে আমরা এই অফিস গতানুগতিক অফিস কিন্তু না, অন্যান্য দলেরও অফিস আছে, সেখানে বিভিন্ন রকম কাজ কারবার হয়, কিন্তু এখানে হবে জ্ঞানের চর্চা এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য পরামর্শ। কারণ আমাদেরকে আল্লাহ এমন কোন কাজ দেয়নি যে কাজে এবাদতে নেই। এই যে সকাল থেকে যে আমরা হাঁটছি, এই হাঁটাটাও এবাদত। দিন কায়েমের জন্য আপনি যা করবেন সবগুলো এবাদত।
সবাই ফজরের নামাজ পড়ে যারা আমরা আরম্ভ করেছি সারাদিন, এমনকি ঘুম, এখন যদি কেউ ঘুমাতে চায় ওই ঘুমানোর আগে আল্লাহ বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যা ঘুমাবে, ওটা জিকির করার মতো সওয়াব হবে। আমরা মুসলিম, আমরা তো অন্য জাতির লোক না, আমাদের এই অফিসটাও একটা ইবাদত।
সুবহানাল্লাহ।
সুতরাং এখানে এসে যদি ভালো কাজের পরামর্শ হয়, সহযোগিতা করার জন্য এই জায়গায় কেউ বসে, মনে করবেন আমি নফল নামাজে আছি।
সুবহানাল্লাহ।
আজকের এই অফিসটাকে আল্লাহ যে উদ্দেশ্য বানিয়েছে এটা যেন কবুল করে।
আমিন।
শহর শাখার উদ্যোগে এটা 21 নম্বর ওয়ার্ড, একটাই নাকি আর আশপাশে আছে? আরো আছে, আমরা জানবো। এখানে জ্ঞানের চর্চা করার জন্য যে পরিবেশ হয়তো এখনো গড়ে ওঠেনি, ওরকম যদি আটকানো পরিবেশ হয় কিছু বই রাখা লাগবে। আমাদের জামাত ইসলামী বাংলাদেশে পড়ার বিকল্প কিছু নেই, পড়তে হবে। কোনো মানুষকে যদি এ রাস্তায় নিয়ে আসতে হয় পড়াশোনার মাধ্যমে নিয়ে আসা লাগবে। ও যদি পড়ে শুনে আসে তাহলে ওকে বম মেরেও নড়ানো যাবে না। তার মানে আবেগে আসলে 2 দিন পরে বিড়ি সিগারেট পেলে আবার চলে যাবে।
জি।
এই জন্য আমরা পড়ার মাধ্যমে, কারণ পৃথিবীর প্রথম ফরজই এইটা, নবীজিকে আল্লাহ দিয়েছিলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়া লাগবে, রবের নামে পড়া। সেই পড়াটা আমাদের বাংলাদেশে নেই। আমরা চাচ্ছি রাষ্ট্রীয় ক্ষমতার মাধ্যমে ওই পড়া আমাদের সিলেবাসে চালু করতে। আল্লাহ আমাদের তৌফিক দিন, এই অফিসটা যেন কবুল করেন।
আমিন।
জি, ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা এখনই রওনা দিব।
ইয়াসিন ভাই।